নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো দোসরা মার্চ রবিবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। এই দিন নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যোগ থাকবে রবি যোগ, পাশাপাশি থাকবে সর্বাসিদ্ধি যোগ, শুক্লপক্ষের তৃতীয়া তিথি, দিন রবিবার। এই দিন রাহুকাল শুরু হবে সকাল দশটা থেকে এবং শেষ হবে সকাল সাড়ে এগারোটায়। অন্যান্য গ্রহে সেরকম কোনো পরিবর্তন থাকবে না, একই স্থানে থাকবে। সূর্য থাকবে কুম্ভ রাশিতে এবং চন্দ্রমা থাকবে মীন রাশিতে, অর্থাৎ আপনাদের ধনভাবের ঘরে। তাই আর্থিক দিক ভীষণভাবে মজবুত হবে। এই দিন কুম্ভ রাশির লোকেরা কোনো দিক থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই সেই সিদ্ধান্ত নিতে পারেন। নতুন কিছু শেখার জন্য বা নতুন কিছু জিনিস জানার জন্য একটা দৃঢ় আগ্রহ এই দিন মনের মধ্যে জাগবে। যারা কেরিয়ারের উন্নতির জন্য কোনো না কোনো ব্যাপারে ভাবনা চিন্তা করছেন সেক্ষেত্রে সঠিক নির্ণয় নেওয়ার চেষ্টা করবে। আর্থিক স্থিতি মজবুত হবে। যে কাজ এই দিন করবেন বলে আগে থেকে ঠিক করে রেখেছেন অবশ্যই সেই কাজ এই দিন শেষ করার চেষ্টা করবেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে এই দিন সমস্ত সম্পর্কের মধ্যে একটা তাল মিলিয়ে চলার চেষ্টা করতে হবে, না হলেই সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হতে পারে। সমস্ত দিক থেকে এই জীবন সঙ্গিনীর কাছ থেকে বিরাট সাপোর্ট পেয়ে থাকবেন। যারা বিবাহযোগ্য হয়ে উঠেছেন, জাতক কিংবা জাতিকা উভয়ই, তাদের আগামী দিনে বিবাহের দিক থেকে বড় কোনো খবর আসতে পারে। বিদ্যার্থীদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হবে। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা ছুটির, কিন্তু যারা দোকানদারি বা ব্যবসায়ী করে থাকেন তাদের কাছে দিনটা যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো ফল মিলবে। কোথাও যদি আগে থেকে অর্থ নিবেশ করে থাকেন তাহলে সেই দিক থেকেও যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এই দিন মোটামুটি কুম্ভ রাশির লোকেদের মনের ইচ্ছা যথেষ্ট পূরণ হবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। তারা যদি চাকরিজীবী হয়ে থাকে বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন সেদিক থেকেও যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। তাদেরও পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, তবে ব্যালেন্স করে তাদেরকেও চলতে হবে। সন্তানের দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে, সেটা তাদের কেরিয়ার হতে পারে, চাকরি হতে পারে কিংবা বিবাহের দিক থেকেও হতে পারে। সমস্ত দিক দিয়ে বিচার করে এটুকু বলা যেতে পারে এই দিন কুম্ভ রাশির লোকেদের কাছে ভালোই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।